ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আঙ্গুর। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋষভ। এ, এতে এলাচি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধি। ক, কতে কুরআন। খ, খতে খরগোশ। গ, গতে গাভী। ঘ, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগলছানা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠাকুরদাদা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থলে। দ, দতে দোলনা। ধ, ধতে ধান। দন্ত্য ন, দন্ত্য নতে নৌকা। প, পতে প্রজাপতি। ফ, ফতে ফুল। ব, বতে বেলুন।
ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাদুকর। র, রতে রাখাল। ল, লতে লেবু। তালব্য শ, তালব্য শতে শাপলা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সতে সাপ। হ, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ য়, অন্তস্থ য়তে হায়না। খণ্ডত, খণ্ডততে মৎস্য। অনুস্বর, অনুস্বরে মাংস। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।